ভারত মহাসাগরের ঠিক মাঝখানে এই দ্বীপটির নাম টেমোলিন আইল্যান্ড। এটা এতটাই বালুময় ছিল যে এটাকে বলা হয় সমুদ্রের মরুভূমি। 1761 সালে প্রায় 100 জন ক্রীতদাসকে ধরে এনে এই বিপদে ফেলে রাখা হয়। কি হয়েছিল তাদের সাথে? তারা কি সমুদ্রের মাঝে একা একটা দ্বীপে টিকে থাকতে পেরেছিল, নাকি উধাও হয়ে গিয়েছিল? আজকে আমরা পৃথিবীর ইতিহাসে অন্যতম এই ভয়ঙ্কর ঘটনা সম্বন্ধে নানান জানা অজানা তথ্যই আলোচনা করব। 1761 সালে আমেরিকার কৃষ্ণাঙ্গদের অনেক ছোট চোখে দেখা হতো। বলা হয় তাদেরকে কোনো মানুষ হিসাবেই গণ্য করা হতো না, আর সেই জন্যই সাদা চামড়ার মানুষেরা তাদেরকে ক্রীতদাস হিসাবে বিক্রি করে দিত। তখন অবশ্য ফ্রান্সে ক্রীতদাস কেনাবেচা নিষিদ্ধ ছিল। সেই সময় ফ্রান্সের এক জাহাজ মাদাগাস্কার থেকে মরিশাস দিকে যাচ্ছিল। তখন এই দুটো দ্বীপই ফ্রেঞ্চ কলোনির অধীনে ছিল। ফ্রান্সের বিভিন্ন ব্যবসায়ী আর কোম্পানি সেই সময় মাদাগাস্কার মরিশাসের মধ্যে বিভিন্ন পণ্য আনা নেওয়া করত। কিন্তু সেই সময় ফ্রান্সের কোনো রকম ক্রীতদাস কেনাবেচা সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। কিন্তু এত নিষেধাজ্ঞার পরেও অনেক ফ্রেঞ্চ আদম ব্যবসায়ীরা সমুদ্র পথে লুকিয়ে দাস কেনাবেচা করত। ঠিক এই কারণেই ওই জাহাজের সাধারণ জনগণের পাশাপাশি 160 জন ক্রীতদাসকে লুকিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল। তবে সেই সমুদ্র পথের মাঝে ছিল ছোট একটা দ্বীপ, ট্রেমোলিন আইল্যান্ড। হঠাৎ করেই মরিশাস থেকে থাকা সেই জাহাজে ক্যাপ্টেন আর যাত্রীদের মধ্যে রাস্তা ভুল হওয়ার নিয়ে তুমুল ঝগড়া বেঁধে যায়। এগুলো দেখে ক্যাপ্টেন অন্যমনস্ক হয়ে যায়, পরিস্থিতি আরও বিগড়ে যায়। সমুদ্রে উতাল ঢেউ, রাতের বেলায় গভীর অন্ধকার থাকা কারণে সামনে কোনো কিছুই দেখা যাচ্ছিল না। হঠাৎ সেই জাহাজটা টেমোলিন দ্বীপের পাশে এসে সজোরে আঘাত করে ঢুকতে শুরু করে। বেশিরভাগ যাত্রী আর কিছু ক্রীতদাস বের হয়ে আসতে পারলেও অনেকেই সেই জাহাজের সাথে ডুবে মারা যায়, আর বাকিরা ট্রেমোলিন দ্বীপে আশ্রয় নেয়। এদের মধ্যে 80 জন ক্রীতদাস আর সাধারণ সব যাত্রী, আর জাহাজে ক্যাপ্টেনও ছিল। তাদের মধ্যে অনেকেই ডুবতে থাকা জাহাজ থেকে বেশ কিছু খাবার ও সরঞ্জাম উদ্ধার করেছিল। আর দুঃখজনকভাবে এই খাবার বিতরণ করা নিয়ে কিছু সমস্যা দেখা দেয়। লোকজনের মধ্যে তীব্র উত্তেজনা ছড়াতে শুরু করে। এটা সমাধানের জন্য ওয়ার্নি নামক এক ব্যক্তি ক্যাপ্টেনকে অবশ্য সাহায্য করেছিল।
ফলে লোকজনের অবস্থা আরও বেশি খারাপ হতে শুরু করে। কিন্তু তারপরেও সেই ওয়ার্নি নামক ব্যক্তি দ্বীপে থাকা সব কাঠ একত্র করে একটা ছোট জাহাজ বানানোর সিদ্ধান্ত নেয়, যাতে করে তারা এই দ্বীপ ছেড়ে বেরোতে পারে। অবশেষে তারা একটা জাহাজ বানাতে সক্ষম হয়। কিন্তু জাহাজটা বানানো হলেও প্রথমে এতে আরোহণ করে ফ্রান্সের সব সাদা চামড়ার লোকেরা। সেই জাহাজে ধারণ ক্ষমতা ছিল মাত্র 122 জন। তাই এই দ্বীপে আরও বাকি ছিল প্রায় 80 জন। তারা সবাই ছিল সাদা চামড়াদের কৃতদাস। তবে ওয়ার্নি তাদের জন্য একটা উদ্ধারকারী জাহাজ পাঠানোর প্রতিশ্রুতি করে। তারপর মরিশাসের উদ্দেশ্যে রওনা হয়। অবশেষে 4 দিন পর জাহাজটা মরিশাসে এসে পৌঁছায়। এসেই ওয়ার্নি আর জাহাজে ক্যাপ্টেন গভর্নরের সাথে দেখা করে তারা স্থানীয় গভর্নরকে ট্রেমোলিন দ্বীপের সেই করুণ অবস্থার কথা জানায় আর তাকে বলে একটা উদ্ধারকারী জাহাজ পাঠাতে। কিন্তু গভর্নর তাতে স্বীকৃতি দেয়নি, কারণ ক্যাপ্টেন আর ওয়ার্নি আইনের বিরোধিতা করে কৃতদাস জাহাজ এনেছিল। তাছাড়াও সেই সময় ফ্রান্স আর ব্রিটেন এর মধ্যে 7 বছর ধরে যুদ্ধ চলছিল। পরে ফ্রান্সের অর্থনৈতিক অবস্থা অনেকটাই ভেঙে পড়েছিল, যার কারণে বারবার অনুরোধ করার পরেও তারা কোনো রকম জাহাজ পাঠায় না। অবশেষে যুদ্ধ শেষ হলে ফ্রান্সের সরকার সিদ্ধান্ত নেয় ট্রেমোলিন দ্বীপে আটকে পড়া মানুষদের উদ্ধার করার জন্য তারা একটা জাহাজ পাঠাবে। শেষমেশ 1775 সালের ট্রেমোলিন দ্বীপে দুটো জাহাজ পাঠানো হয়। সেই জাহাজের একটা ছিল আটকে থাকা মানুষদের উদ্ধার করার জন্য, আর আরেকটা পাঠানো হয় তারা কেমন আছে সেটা দেখার জন্য। প্রথমে যে জাহাজটা পাঠানো হয়েছিল আটকে থাকা লোকেদের অবস্থা জানার জন্য, সেই জাহাজটা এসে জানায় তারা এখনো বেঁচে আছে। কিন্তু সেই সময় সমুদ্রের অবস্থা অনেক উতাল থাকার কারণে সেই জাহাজে করে আটকে থাকা লোকেদের আর উদ্ধার করা সম্ভব হলো না। এরপর 1976 সালে ট্রেমোলিন নামক এক ব্যক্তি তার নিজের জাহাজ নিয়ে এই দ্বীপে পৌঁছে যায় আর নিজ উদ্যোগে সেখানে আটকে পড়া লোকেদের উদ্ধার কাজ শুরু করে। পরবর্তীতে সেই লোকের নাম অনুকরণ করেই এই দ্বীপের নাম হয় ট্রেমোলিন দ্বীপ। দুর্ভাগ্যজনকভাবে এত বছর পরে তিনি যখন সেখানে এসে পৌঁছান, তখন সেখানকার 80 জন মানুষের মধ্যে মাত্র 8 জনই বেঁচে ছিল, আর 8 জন মানুষের মধ্যে 7 জন ছিল মহিলা আর একটা 8 বছরের বাচ্চা। ট্রেমোলিন সহ তার দলের সবাই এটা ভেবে অবাক হচ্ছিল যে এই 8 জন কীভাবে 15 বছর ধরে এই নির্জন দ্বীপে একা বেঁচে ছিল। যারা বেঁচে ছিল তারা জানায় 15 বছর ধরে তারা বেঁচে থাকতে পেরেছিল কেবলমাত্র একটা আগুনের জন্য।
অবিশ্বাস্যভাবে ১৫ বছর ধরে তারা একটা না একটা আগুন জ্বালিয়ে রেখেছিল সেই দ্বীপে। তারা কখনোই সেই আগুনটাকে নিভতে দেয়নি। আর এই আগুনে তাদেরকে এত বছর ধরে লড়াই করার, টিকে থাকার সাহস জুগিয়েছিল। তারা বিভিন্ন প্রতিকূল পরিবেশ, ঝড় বৃষ্টির মধ্যেও সেই আগুনকে কখনোই নিভতে দেয়নি। অথচ জাহাজ থেকে বেঁচে ফেরার পরে সেই ডুবে যাওয়া জাহাজের ক্যাপ্টেন সে আগুন প্রথম চালিয়েছিল। এমনকি সেই দ্বীপে খাওয়ার জন্য কোনো ফল বা উদ্ভিদও ছিল না। তাই সেখানে আটকে পড়া ৮০ জন ক্রীতদাস তাদের খাবারের ব্যবস্থা করেছিল সমুদ্র থেকে। তারা প্রথমে সমুদ্র থেকে কাঁকড়া আর মাছ শিকার করত, তারপর সেগুলোকে আগুনে পুড়িয়ে খেয়ে ফেলত। আর জলের জন্য আগে থেকেই সেখানে একটা কূপ খনন করা হয়েছিল, তাই তাদেরকে আর যাই হোক কখনো খাবার ব্যাপারে কোনো কষ্ট করতে হয়নি। ব্যাপারটা এমন না যে ৮০ জন ক্রীতদাস কখনোই দ্বীপ থেকে বের হওয়ার চেষ্টা করেনি। এমনকি তাদের মধ্যে থাকা কয়েকজন মিলে জাহাজে কিছু পরিত্যক্ত কাঠ একত্র করে একটা ছোট নৌকা তৈরি করেছিল। এরপর সেই নৌকা করে ১৮ জনের একটা দল দ্বীপ থেকে বের হয়ে সমুদ্রের দিকে যাত্রা শুরু করে। কিন্তু সেই ১৮ জন আর কখনোই সেই দ্বীপে ফিরে আসেনি। তাদের সাথে হয়তো আরও বেশি ভয়াবহ কিছু ঘটেছিল। কেউ কেউ বলে তারা হয়তো সমুদ্রের মাঝে ঝড়ের কবলে পড়ে নিজেদের প্রাণ হারিয়ে ফেলেছিল। এরপর আর কখনোই আটকে থাকা বাকি লোকেরা দ্বীপ থেকে বের হওয়ার চেষ্টা করার সাহসও করেনি, কারণ তাদের কাছে সমুদ্রে উথাল ঢেউয়ের থেকে ট্র্যামনের দ্বীপে বেশি নিরাপদ ছিল। কিন্তু এতে করে বেশিরভাগেরই শেষ রক্ষা হয়নি। দিনের পর দিন খাবারের অভাব এবং বিভিন্ন ধরনের ভয়ঙ্কর রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে একের পর এক মারা যায়। তবে ২০০৬ সালে একজন লেখক research করার জন্য এই দ্বীপে গিয়ে পৌঁছায়। তিনি সেখানে গিয়ে একটা ৫ মিটার গভীর কূপ দেখতে পান। তার পাশেই ছিল বালু আর পাথর দিয়ে তৈরি করা ছোট একটা ঘর, সেই সাথে ছিল একটা ছোট রান্নাঘর। এমনকি সেই রান্নাঘরে বেশ কিছু বাঁশের তৈরি প্লেট আর কিছু চামচ দেখতে পাওয়া যায়। তিনি যখন এ ব্যাপারে আরও research করেন তখন তিনি জানতে পারেন আটকে পড়া নাগরিকরা তাদের খাবারের জন্য সামুদ্রিক পাখি আর কচ্ছপ শিকার করে খেত, কারণ একটা সময় তারা বিশ্বাস করে নিয়েছিল তাদেরকে উদ্ধার করার জন্য হয়তো আর কেউই এখানে জাহাজ নিয়ে আসবে না, আর তাই তারা ট্র্যামনের দ্বীপকে নিজের ঘর বানিয়ে ফেলেছিল। তবে মজার বিষয় হলো তারা সেখানে স্বাধীনভাবে জীবনযাপন করছিল, কারণ তাদেরকে সেখানে অত্যাচার করার মতো কেউ ছিল না। এমনকি তারা তাদের সাথীদের মৃত লাশকে নিয়ে সেই দ্বীপেই কবর দিয়ে দিত, যদিও পরবর্তীতে তাদের কবরের কোনো চিহ্ন সেখানে খুঁজে পাওয়া যায়নি। তবে তাদের এই করুণ ইতিহাস পৃথিবীবাসী এখনও মনে রেখেছে।
এই রকমই নানান অজানা স্থানের বিষয় ও অজানা লুকিয়ে থাকা রহস্য জানতে লাইক ও সাবস্ক্রাইব করুন Biswa Bramhander Rahasya।